কাজ কত? সবাই একটু খেয়াল করি। কাজ হচ্ছে তিন। তিনের প্রশ্ন, দুইটা দুইটা রাশি আছে। কয়টা রাশি? দুইটা রাশি। একটা হচ্ছে আমরা প্রশ্ন না লিখে প্রথম রাশি, এটা যেহেতু লসাগু না গসাগু, লসাগু নির্ণয়। তাহলে প্রথম রাশি হচ্ছে আমাদের x square plus ten x, x square plus ten x plus twenty one, ঠিক আছে? X square plus ten x plus twenty one. খেয়াল করে সবাই, তাহলে ফার্স্টেরটা দিয়ে মিডল টার্মের নিয়ম অনুসারে ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করলে কি হবে? কত? Plus twenty one x square, ঠিক আছে? আমরা এটাকে মিডল টার্মটা একটু ভাঙাবো, এটা এটাকে ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটা। মিডল টার্ম কীভাবে করে আমরা আগেও বুঝাইছিলাম এটা, ঠিক আছে? আজকে আবার দেখিনি। ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করবো, এটাও প্লাসের এটাও প্লাসের, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার দিয়ে একুশকে গুণ করলে টোয়েন্টি ওয়ান এক্স স্কোয়ার। এটাকে ভাঙাও, কত কত এক্স স্কোয়ার হয়? তিন সাথে সম্ভবত একুশ, থ্রি এক্স আর কত? সেভেন এক্স, থ্রি এক্স আর সেভেন এক্স। তাহলে দুটাতে প্লাস দিলে আমরা three x plus three x plus প্লাসে প্লাস তিন সাথে একুশ, এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, থ্রি এক্স আর সেভেন এক্স এ টেন এক্স, মিলে গেছে? Easy. X square plus three x plus seven x plus কত? Twenty one. ওকে, এখান থেকে যদি আমরা এক্স কমন নিই, কি কমন নিই? এক্স কমন নিলে কি থাকবে? X plus three plus seven যদি কমন নিই তাহলে এক্স প্লাস থ্রি, ঠিক আছে? তাহলে x plus three x plus three দুটা থেকে একটা এক্স প্লাস থ্রি আর হচ্ছে এক্স প্লাস কত? সেভেন। দ্বিতীয় রাশিতে আসি। দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের, দ্বিতীয় রাশিটা একটু বলি সবাই, দ্বিতীয় রাশি কত? দ্বিতীয় রাশি হচ্ছে তোমাদের four x to the power four minus x to the power four minus forty nine x square. এখানে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার কমন যাচ্ছে, সর্বনিম্ন ঘাত এটা, হ্যাঁ? এক্স স্কোয়ার কমন নাইলে এখানে এক্স স্কোয়ার থাকবে মাইনাস কত? ফর্টি নাইন। বোঝা যাচ্ছে? ইজি জিনিস। এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের জায়গায় x square minus seven square মানে হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ, তাহলে সেভেন স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ। এ স্কোয়ার মাইনাস এক্সটাকে যদি এ ধরি, সেভেনটাকে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into into, তাহলে A plus seven into x minus seven, তাহলে A plus B into A minus B. এখন দেখতে পাচ্ছি, দেখো তাহলে রেজাল্টটা চলে আসবে। সুতরাং নির্ণয় কে? নির্ণয় লসাগু। লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক আর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে? একটু খেয়াল করে সবাই, ইজি জিনিস। তাহলে কমনের যেটা কি আছে আগে সেটা নিব। এক্স প্লাস সেভেন, দুইটা রাশিতে x plus seven, x plus seven. আমি একটু দূরে লিখছি কেন, এখানে হচ্ছে ওই যে বাড়তি একটা এক্স আছে সম্ভবত, কোথায়? এই যে এখানে। তাহলে বাড়তি যেটা আছে এক্স স্কোয়ারটা বসিয়ে দিলাম, আর আনকমনের কি আছে? X x plus three, x plus three, একটা হচ্ছে এক্স মাইনাস কত? সেভেন। টোটাল কত হচ্ছে? প্লাসের হচ্ছে তোমাদের কমনে যেটা আছে সেটা নিব, x plus seven, x plus seven প্রথমে এটা বসালাম, তারপর হচ্ছে বাড়তি কি কি আছে এখানে? এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, এক্স প্লাস থ্রি আছে, এখানে এক্স প্লাস থ্রি আছে, এক্স মাইনাস সেভেন। এটাই হচ্ছে রেজাল্ট। হ্যাঁ, আর যদি গসাগু হইতো, গসাগু আমরা লসাগু করার সময় গসাগুর রেজাল্টটাও শিখে নিব, ঠিক আছে? আর গসাগু করানোর সময় আমি লসাগুর রেজাল্ট কীভাবে হয় দেখাইছি। তার মানে এখানে হচ্ছে x plus seven, x plus seven, গসাগু যদি হয় তাহলে কি হবে? X plus seven. এটা হচ্ছে গসাগুর রেজাল্ট, এটা লসাগুর রেজাল্ট। আশা করি বুঝতে পারছি সবাই, ঠিক আছে? কোনো প্রবলেম থাকলে বলবা, অসুবিধা নেই। Thank.